তো বন্ধুরা চলে আসলাম আর একটা ভেটকি মাছের পাতুরির জন্যে। দেখো ভেটকি মাছের পাতুরির কাটিং নিয়ে চলে আসলাম। দেখো ভেটকি মাছ কাটছে দাদা। তো ভেটকি মাছগুলো বেশি বড় না, এগুলো সাড়ে তিন সাড়ে চার থেকে পাঁচ কিলো ওজনের ভেটকি মাছ। ফাইন ভেটকি, ফাইন, এক নাম্বার ভেটকি মাছ। দেখো এই যে দাদা মাছগুলো কাটছে, দেখে নাও, এক নাম্বার কোয়ালিটির ভেটকি। ভেটকি মাছের পাতুরি করতে গেলে কি করে কাটতে হয় দেখে নাও। যদি কেউ ভেটকি মাছের পাতুরি করতে চাও, ভেটকি মাছ কিনে যদি কাটতে না পাও কাটতে না পারো ভিডিওটা দেখে শিখে নেবে সবাই ভেটকি মাছ কি করে কাটতে হয়। দেখো এটা হচ্ছে পাতুরির কাটিং হচ্ছে, দেখে নাও, পাতুরি পাতুরি ঘুরিয়ে ফিরিয়ে দেখো। ভেটকি মাছের অনেক রকম কাটিং করা যায়, পাতুরির cutting, fish fry, butter fry, সব রকম কাটিং এই প্রদীপদা করে। এই যে সবাই চেনো প্রদীপদাকে, আর অন্য অন্য যারা ইউটিউবার আছে তারা প্রদীপদার ভিডিও ছাড়ে, আমি দেখেছি অনেক। তো প্রদীপদার বাড়ি হচ্ছে বনগাঁতে, চলে আসবেন বনগাঁতে পাতুরির জন্যে, ফিশ ফ্রাইয়ের জন্যে, বাটার ফ্রাইয়ের জন্য যদি কাটিং করা লাগে ভেটকি মাছ, আমাদের বনগাঁয় আসতে হবে। দেখে নাও, এই যে পুরো সলিড মাছটুকু এখানে পড়ে আছে, এই যে সুন্দর করে কাটছে। এই যে কাটাগুলো বের করা হচ্ছে, এগুলো হচ্ছে বড় বড় করা কাটা থাকে, সে কাটাগুলো এই যে দেখে নাও, দেখো কেটে কেটে এখানে রাখা হচ্ছে। তো এই যে বন্ধুরা আর এক পিস বললাম, দু পিস ভেটকি ছিল, এই যে এক পিস কেটেছে, যে আর এক পিস কাটছে দাদা, দেখে নাও পাতুরি কাটিংস। এরপরে এর উপরের থেকে আঁশটা ছাড়ানো হবে, যে ভিতরেটা যে ছাল থাকে সেই ছালটা ছাড়ানো হবে এরপরে। খুব ফাস্ট কাটিং হচ্ছে, ছোটো মাছ তো অনেক তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে মাছ, প্রচুর তাড়াতাড়ি হচ্ছে কাটা, দেখে নাও। আর এখন ভেটকি মাছ খুবই সস্তা, এখন দাম কম, এটা আনসিজন, এরকম সিজনে ভেটকি মাছ নিলে একেবারে কম দামে পাবেন আপনারা। আর শীত শীতের সময় নিলে একটু দাম বেশি থাকে ভেটকি মাছের, এই টাইমটা একটু দাম কম হয়, দেখে নাও। আর এরকম মাছ নিতে গেলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে। দেখো পুরো মাছের থেকে কাটাটা আলাদা হয়ে গেল, দেখে নাও। দেখো এরও কাটাটা পরিষ্কার করা হবে, এই কাটাগুলো পরিষ্কার করা হচ্ছে।
দেখো
এটা কাটা লাগা।
এই কাটাগুলো না, দেখো এই দেখো কাটাগুলো পরিষ্কার করছে। এই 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 কাটা থাকে আর একটা কাটা থাকে, তাছাড়া কাটা থাকে না এই মাছে। দেখো এবার কাটাগুলো পরিষ্কার করা হলো। কাটা পরিষ্কার করে উপরের থেকে যে একটা আঁশ থাকে, আঁশ জাতীয় একটা জিনিস থাকে, যে আঁশটা এবার পরিষ্কার করা হবে। দেখো দেখো এই দাদার চাকুগুলো ধার দেবে এখন। এবারে উপরে যে একটা ছাল থাকে, ছাল, ছালটা পরিষ্কার করা হবে বন্ধুরা। এই দেখো ছালটা পরিষ্কার করা হচ্ছে কি করে, দেখো এই যে ছালটা পরিষ্কার হয়ে গেল। দেখো এই যে ছাল, এটা হচ্ছে মাছ, আর ছালটা সরে গেল।
না,
দেখো দারুণ দারুণ করে কাটছে ছালটা। দেখো দেখো কিভাবে কাটছে দাদা, সুন্দর করে কাটছে। দেখো এই যে ছালটা আলাদা হয়ে গেল। দেখো এই যে মাছ, আর ওইদিকে ছালটা ফেলে দিচ্ছে।
ও বাল কেউ নেবে না, কেউ নেবে না।
দেখো
হসপিটালে নেবো, খালি সাতজন করে বেঁচে দেবো।
দেখো এরপরে ছালটা পরিষ্কার করার পরে তারপরে হচ্ছে তোমার পাতুরির কাটিং হবে।
সন্দীপ সন্দীপ ঘোষের মতো।
দেখো এখন শুধু এটা ছাড়াচ্ছে, এরপরে এতে পিস পিস করে পাতুরি বের করা হবে।
এই যে এই যে সেই মেচোপতি কে নিয়েছিল, জীবনে বেঁচে গেছে।
কাটছে।
আমরা তো তাও শিখে নিচ্ছি বাড়া, এটা নেই বাড়া, খেটে খাই আমরা তাও। আমি কি বলি
দেখো দেখো বন্ধুরা, এই ছালটা পরিষ্কার করছে দাদা। দেখো ছালটা কি করে পরিষ্কার, এই ছালটাই তোমরা ছাড়াতে পারবে না, সবই করতে পারবে। দেখো এই দেখো ছাল। তো বন্ধুরা মাছগুলোর এই যে উপরের থেকে আঁশটা বের করা হয়ে গেছে। এবার এই মাছের এবার পুরো ফাইনালি পাতুরির কাটিং করা হবে, দেখে নিও।
ওখান না,
তো বন্ধুরা এই যে পুরো এখন পাতুরির জন্য কাটা হবে মাছটা, পাতুরির পিস করা হবে, দেখে নাও। এই যে পাতুরির পিস হচ্ছে, দেখো
ঠিক আছে আমি।
এই হচ্ছে পাতুরির পিস হচ্ছে। দেখো দেখো দিচ্ছে দিচ্ছি তা হয়ে গেছে। দেখো এই যে পাতুরির পিস করে করে রাখছে, এই যে এখানে দেখে নাও। দেখো দেখে নাও, এই হচ্ছে পাতুরির পিস হচ্ছে। দারুণ দারুণ, এক নাম্বার মাছ। দেখো পিসগুলো বড় বড় হচ্ছে খুব, তাই না? দেখো ফাইন পিস হচ্ছে, এক নাম্বার পিস। এই হচ্ছে পাতুরির পিস করা হচ্ছে, পিস করে এখানে রাখা হচ্ছে। এখানে পিস করে রাখছে আর এখান থেকে পিস করছে।
কাটা ঢুকেছে, কাটাটা বের করতে হবে।
ট্যাংরা বারো, ট্যাংরা বারো।